মেশিনের সিলি টপার, প্রত্যেকটা সিলি কত সুন্দর করে দেওয়া আছে, মেশিনের সিলি করা থাকবে।
আচ্ছা, এগুলো সম্পূর্ণ কিন্তু হচ্ছে মেশিনে সেলাই করা।
মেশিনের সিলির সুবিধাটাকে, মেশিনের সিলির সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে এই যে ঘরগুলো করা আছে, এখানে যে ফাইবারটা ভরা আছে, এক পাশের ফাইবার আরেকটা ঘরের ভিতরে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এটা হচ্ছে 4 ইঞ্চি উচ্চতা থাকবে আর ডাবল পাইপিং করা থাকবে। আর নরম সফটনেসটা দেখেন ভাই, কতটা নরম তুলতুলে।
ওরে ভাই, অনেক নরম তুলতুলে হবে।
এটার মধ্যে ইউজ করা হয়েছে কি ভাই, 100% শতভাগ পিওর যে মাইক্রোপলি কুলিং ফাইবারটা, মাইক্রোপলি কুলিং ফাইবারটা ব্যবহার করার কারণে এটা কি হবে যে হিটিং ইস্যুটা, অনেকে দেখা যায় ঘুমানোর পরে বলে যে ভাই আপনাদের এটাতে গরম হয়, ওই গরমের দিন শেষ ভাই। এরকম একটা জিপার দেওয়া থাকবে, জিপার এভাবে খুলবেন, খুলে এখান থেকে ফাইবার বের করবেন, বের করে দেখবেন যে ভাই আসলে মাইক্রোপলি কুলিং ফাইবার আছে কিনা, তারপর হচ্ছে আপনি প্রোডাক্ট রিসিভ করবেন। প্রত্যেকটা টপারের সাথে আমরা দিচ্ছি হচ্ছে আপনার আকর্ষণীয় সেম ফাইবারের দুইটা মাথার বালিশ দিব।
তোষক ও জাজিমের বিকল্প হিসেবে আজকে কিছু আপনাদেরকে আরামদায়ক টপারের কালেকশন দেখিয়ে দিব। এই প্রথম কিন্তু হচ্ছে চলে আসলো মেশিনের সেলাই করা টপার। এতদিন দেখেছেন হচ্ছে হাতে সেলাই করা টপার। তো এগুলো সম্পর্কে আজকে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিবে হচ্ছে সামির ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই বেশ ভালো আছি। তো দেখতে পাচ্ছি অনেকগুলো কালার চলে আসলো ভাই।
জি ভাই, টপারের অনেকগুলো কালার চলে আসছে। তাও কি এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার গুলো, এই প্রথমবারের জন্য আমরাই নিয়ে আসছি ভাই। তারপর সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে ভাই, এতদিন দেখছেন আপনারা হাতে সিলির টপার, এখন দেখবেন যে মেশিনের সিলি টপার, মেশিনের সিলি দেখেন প্রত্যেকটা সিলি কত সুন্দর করে দেওয়া আছে, মেশিনের সিলি করা থাকবে।
আচ্ছা, এগুলো সম্পূর্ণ কিন্তু হচ্ছে মেশিনে সেলাই করা।
মেশিনের সিলির সুবিধাটাকে, মেশিনের সিলির সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে এই যে ঘরগুলো করা আছে, এখানে যে ফাইবারটা ভরা আছে, এক পাশের ফাইবার আরেকটা ঘরের ভিতরে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। প্লাস হচ্ছে হাতে সিলি করলে দেখা যায় ফাইবারগুলো নড়াচড়া করে, এদিক সেদিক চলে যায়, সিলিগুলো লুজ হয়ে যায়, ফেটে যায়। কিন্তু মেশিনের সিলির যেই সুবিধাটা সেটা হচ্ছে সিলিগুলো কখনো ফেটে যাবে না, এক পাশে তুলো আরেক পাশে ছড়ে যাবে না।
আচ্ছা আচ্ছা, ওকে। আর এটা দেখতে পাচ্ছি হচ্ছে ডাবল পাইপিং এর মধ্যে। আর কত ইঞ্চি এটা ভাই?
এটা হচ্ছে 4 ইঞ্চি উচ্চতা থাকবে আর ডাবল পাইপিং করা থাকবে। আর নরম সফটনেসটা দেখেন ভাই, কতটা নরম তুলতুলে।
ওরে ভাই, অনেক নরম তুলতুলে হবে।
এটার মধ্যে ইউজ করা হয়েছে কি ভাই, 100% শতভাগ পিওর যে মাইক্রোপলি কুলিং ফাইবারটা, মাইক্রোপলি কুলিং ফাইবারটা ব্যবহার করার কারণে এটা কি হবে যে হিটিং ইস্যুটা, অনেকে দেখা যায় ঘুমানোর পরে বলে যে ভাই আপনাদের এটাতে গরম হয়, ওই গরমের দিন শেষ ভাই, এখন এটাতে ঘুমাবেন। এটার সবচেয়ে সুবিধা হচ্ছে যে আপনি ঘুমানোর পরে যে গরম ভাবটা এটা কেড়ে নেবে। মাইক্রোপলি কুলিং ফাইবারের কাজই হচ্ছে যে গরম ভাব কেড়ে নেওয়া।
আচ্ছা, এটা যে আপনি বলছেন কুলিং ফাইবার, কুলিং ফাইবার, এটা কি দেখাতে পারবেন বা প্রমাণ করে দেখাতে পারবেন?
জি ভাই অবশ্যই দেখা যাবে বাবা, প্রত্যেকটা ফাইবারের ভিতরে ভাই দেখেন এরকম একটা জিপার দেওয়া থাকবে, জিপার এভাবে খুলবেন, খুলে এখান থেকে ফাইবার বের করবেন, বের করে দেখবেন যে ভাই আসলে মাইক্রোপলি কুলিং ফাইবার আছে কিনা, তারপর হচ্ছে আপনি প্রোডাক্ট রিসিভ করবেন।
আচ্ছা, আর একটু মেপে দেখাবেন আমাদেরকে। আর 4 ইঞ্চি কি স্ট্যান্ডার্ড সাইজ ভাইয়া?
জি ভাই, হ্যাঁ ভাই স্ট্যান্ডার্ড সাইজ, আমরা যে শুধু মুখেই বলি যে 4 ইঞ্চি আছে, বিষয়টা এরকম না, আপনাকে মেপে দেখাবো। এই যে দেখেন 4 ইঞ্চি প্লাস আছে ভাই, দেখেন 4 ইঞ্চি মানে এক সুতা আছে আর কি।
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে 4 ইঞ্চি। আপনারা চাইলে তো এগুলো হচ্ছে কাস্টমাইজ করে নিতে পারবো আমরা।
কাস্টমাইজ করে যার যে প্রয়োজন কাস্টমাইজ করে নিতে পারেন। কেউ যদি বলেন যে 5 ইঞ্চি 6 ইঞ্চি চান, সেটাও আমরা দিতে পারবো।
আচ্ছা, অনেকে টপারের মানে ওজনটা জানতে চান, এগুলোর ওজন কেমন হবে?
এটা হচ্ছে 8.5 কেজি প্লাস, 8.5 কেজি প্লাস থাকবে প্রত্যেকটা টপারের মধ্যে, এর কম হবে না, এর বেশি হবে, 8.5 কেজি প্লাস হবে।
আচ্ছা, এগুলোর মধ্যে কি কি সাইজ রয়েছে ভাইয়া?
এগুলোর মধ্যে হচ্ছে আপনার রেগুলার যে সাইজগুলো হচ্ছে তিনটা সাইজ হয়ে থাকে, 6x7 হয়ে থাকে, 5x7 হয়ে থাকে, 4x7 হয়ে থাকে। কেউ যদি কাস্টমাইজ করে ছোট বড় করতে চায় সেটা করে দেওয়া যাবে।
আচ্ছা, আর আজকে টপার কিনলে কোনো অফার আছে কিনা ভাইয়া?
হ্যাঁ ভাই, আজকে টপার কিনলে অফারটা হচ্ছে প্রত্যেকটা টপারের সাথে আমরা দিচ্ছি হচ্ছে আপনার আকর্ষণীয় সেম ফাইবারের দুইটা মাথার বালিশ দিব, দুইটা মাথার বালিশ ভাই,
আচ্ছা, দুইটা সেম কালারে, এই যে দেখেন হচ্ছে হোয়াইটের কালারের সাথে কিন্তু হচ্ছে হোয়াইট কিন্তু হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে বালিশ পেয়ে যাবেন,
হোয়াইটের সাথে হোয়াইট, ইয়েলো কালারের সাথে ইয়েলো কালার পেয়ে যাবেন, অ্যাশ কালারের সাথে হ্যাশ কালারের বালিশ পেয়ে যাবেন ভাই।
অ্যাশ কালারের সাথে অ্যাশ কালার পেয়ে যাবেন,
বালিশগুলো দেখেন না ভাই, ইউরোপিয়ান টেকনোলজি, same material same জিনিস।
মানে same materials,
টপারও থাকবে ডাবল পাইপিং, বালিশের মধ্যেও থাকবে ডাবল পাইপিং। বালিশের মধ্যেও কিন্তু এখানে জিপার লাগানো থাকবে, জিপার খুলেও হ্যাঁ দেখতে পারবেন যে এটার মধ্যেও কুলিং ফাইবার ব্যবহার করা হয়েছে কিনা।
মানে দেখতে পারবেন যে ভিতরে কি দেওয়া আছে।
প্রত্যেকটা বালিশ যদি কেউ আলাদা আলাদা করে কিনতে চান, এক একটা বালিশ 850 টাকা করে পড়বে। তো এরকম দুইটা বালিশ এরকম একটা টপারের সাথে আমরা গিফট দিয়ে দিচ্ছি।
আচ্ছা, কি কি সাইজ হয়ে থাকে এগুলোর মধ্যে ভাইয়া?
6x7, 5x7, 4x7। 6x7 যেটা হয়ে থাকে এটার প্রাইস পড়বে মাত্র 5200 টাকা। এরকম দুইটা বালিশ গিফট পেয়ে যাবেন। 5x7 যেটা সেটা প্রাইস পড়বে মাত্র 4850 টাকা। 4x7 যেটা সেটা প্রাইস পড়বে 4500 টাকা।
আচ্ছা, আর কালার ডিজাইন গুলো একটু দেখা ভিউয়ারদেরকে।
হ্যাঁ ভাই, প্রত্যেকটা কালার দেখেন, সুন্দর সুন্দর কিছু আকর্ষণীয় কালার নিয়ে আসছি। এটা হচ্ছে ইয়েলো কালার।
ওকে, ইয়েলো কালার।
অনেকে কমেন্টস করছিল যে আমাদের আগের ভিডিওগুলো দেখে যে ভাই আপনাদের ইয়েলো কালারের কোনো টপার আছে কিনা, তো সকলের কমেন্ট গ্রহণ করে আমরা এই কালারটা নিয়ে আসছি।
আচ্ছা, এটার সাথে কিন্তু ম্যাচিং করে কিন্তু আপনারা ইয়েলো কালার হচ্ছে কোল বালিশ নিতে পারেন।
কোল বালিশও নিতে পারবেন, কেউ চাইলে মাথার বালিশও নিতে পারবেন এক্সট্রা।
আচ্ছা, এগুলো যদি সিঙ্গেলে সিঙ্গেলে কিনে সেক্ষেত্রে প্রাইসটা কেমন?
সিঙ্গেল যদি কেউ এরকম একটা কোল বালিশ নিতে চায় সেম ফাইবারের, প্রাইস পড়বে অনলি 950 টাকা, মাথার বালিশ 850 টাকা করে।
আচ্ছা, আরো কিছু কালার আছে সেগুলো একটু দেখা ভিউয়ারদেরকে।
হ্যাঁ, এরপরে একটা কালার হচ্ছে রয়্যাল ব্লু কালার যেটাকে বলা হয়, কত সুন্দর দেখেন ভাই কালারটা।
এই যে দেখেন। আচ্ছা, সেক্ষেত্রে এগুলো কি নিতে হলে অগ্রিম টাকা দেওয়া লাগে ভাইয়া?
অগ্রিম এক টাকাও দিতে হবে না ভাইয়া, আমরা কিন্তু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট বাসায় যাবে, চেক করবেন, তারপর হচ্ছে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন।
আচ্ছা, আপনাদের এখানে আসার ঠিকানাটা বলে দিবেন ভাইয়া।
এখানে আসতে চাইলে আমাদের শোরুম হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র হচ্ছে Farm Gate, Farm View Super Market, লিফটের 3, 32 নম্বর শপ, এসকে হোম কালেকশনে আসলেই পেয়ে যাবেন।
ওকে, সো ভিউয়ার্স, যারা হচ্ছে এরকম আরামদায়ক টপারগুলো নিতে চাচ্ছেন আপনারা কিন্তু চাইলে সরাসরি এসে দেখে শুনে কিন্তু নিতে পারেন। এগুলো হচ্ছে শক্ত জায়গাকে হচ্ছে নরম করে তুলবে, মানে যেখানে আপনার ঘুম হতো 4 ঘন্টা, এগুলো ইউজ করলে কিন্তু হচ্ছে আপনার ঘুমটা হয়ে যাবে 6 থেকে 8 ঘন্টার মতো। তো আপনারা যারা যারা নিতে চান চাইলে সরাসরি আসতেও পারেন, আর যারা আসতে পারবেন না স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার হচ্ছে যোগাযোগ করবেন।